আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিশেষ একটি ভিডিও। দর্শক, আপনার কাছে আমি অনুরোধ রাখব আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার জন্য। মানুষ যদি বেওয়ারিশ হয় কিংবা মানুষের কোনো মানুষের যদি আত্মীয় স্বজন ভাই বোন কেউ যদি না থাকে, দুনিয়াতে তার কোনো মূল্য নাই, এবং কি মরার পরেও। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখে মনে হচ্ছে সাধারণ একটি ভিডিও বা গাড়িতে করে কোনো কিছু ময়লার মতো হয়তোবা ময়লা নিয়ে যাচ্ছে। আসলে এই গাড়িতে ময়লা না, এই গাড়িতে একটি লাশ বহন করা হচ্ছে। চট্টগ্রাম মেডিকেল থেকে একটি বেওয়ারিশ লাশ কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। যারা শহর এলাকায় থাকেন, ঢাকা শহর কিংবা চিটাং শহরে থাকেন, তারা অবশ্যই দেখে থাকবেন এই গাড়িগুলাতে করে প্রতিদিন শহরের অলিগলিতে ঘুরে ঘুরে এই গাড়িগুলাতে করে লবণ বিক্রি করা হয়। বিশেষ ভিডিও বললাম এই কারণেই, আমরা আমাদের আত্মীয় স্বজন যখন কেউ মারা যায় তখন সময় কবরস্থ করার জন্য নিয়ে যাওয়ার সময় আমরা যখন খাটিয়া খাদে নেই, তখন সময় একটু উনিশ বিশ হলে আমরা বলি সবাই আস্তে ধীরে হাঁটো, লাশ কিন্তু ব্যথা পাবে বা ব্যথা পাচ্ছে, এরকম একটা কথা বলি। এই লাশটা কি ব্যথা পাচ্ছে না? আমাদের মনুষ্যত্ব আজ কোথায় গিয়ে পৌঁছিয়েছে? চট্টগ্রাম মেডিকেল কি এতটুকুই আর্থিক অবস্থা খারাপ, তাকে খাটিয়ার মধ্যে করে নিয়ে কবরস্থ করতে পারবে না? চট্টগ্রাম মেডিকেলের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। জানি না এইভাবে লাশ বহন করা কতটুকু গুরুত্বপূর্ণ। দর্শক, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।